নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে, দই বেগুন রেসিপি। তো বন্ধুরা, আমার রেসিপিটা আমি শেয়ার করলাম, দেখো কত লোভনীয় হয়েছে। যে কোনো রুটি, পরোটা কিংবা পুরি ভাতের সঙ্গে খুবই দারুণ লাগে গরম গরম। এইভাবে একবার ট্রাই করে দেখো। তো দীপার রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। তো একটা অনুরোধ রইল, স্কিপ না করে আমার পুরো ভিডিও দেখার জন্য। তো শুরু করব বন্ধুরা, বক বক না করে চলো দেখতে থাকো আমার সাথে। রেসিপির জন্য আমি এখানে পাতলা বেগুন নিয়েছি, আমার ঘরে এই বেগুন ছিল তো এই বেগুনটাই নিয়েছি। আমি টুকরো করে নিব। তো এইভাবে আমি মিডিল পজিশনে এইভাবে আমি টুকরো করে নেব সবগুলো বেগুন। তো তোমরা চাইলে মোটা বেগুন দিয়েও করতে পারো, রেসিপিটা খুবই দারুণ হয়। তো সবগুলো বেগুন, তো এখানে আমার বেগুনগুলো খুবই সুন্দর। তো আমি চাকু দিয়ে কাটছি, তোমরা চাইলে তো দাও দিয়ে তোমরা কেটে নিতে পারো। তো আমি চাকু দিয়ে খুব একটা সবজি বানাতে পারি না, তো ট্রাই করি। হ্যাঁ, আমার সবগুলো বেগুন আমি কেটে নিয়েছি সুন্দর করে। তো বেগুনগুলো আমি ধুয়ে নিব। এখানে আমার বেগুনগুলো আমি ধুয়ে নিয়েছি সুন্দর করে। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সর্ষের তেল। তো পুরোটা রান্না আমি সর্ষের তেলে করব। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব বেগুনগুলো। তো নাড়িয়ে চড়িয়ে বেগুনগুলো ভেজে নেব সুন্দর করে লাল লাল করে। একটা মশলা আমি বানিয়ে নিব। এখানে দিয়ে দিলাম এক চামচ জিরার গুঁড়ো, আর দিয়ে দিব এক চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিব আধা চামচ লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়োটা দিয়েছি আমি রঙের জন্য।
এখানে আমি একটু জল দিয়ে মশলাটা গুলে রাখবো। তো গুঁড়ো মশলাটাকে এইভাবে যদি আগের থেকে ভিজিয়ে রাখা যায় তাহলে মশলাটা ফুলে যায়। তো কিছুক্ষণের জন্য আমি ভিজিয়ে রাখবো। আমার বেগুনটা মোটামুটি ভাজা হয়ে গেছে, তো তুলে নেব আমি। লাল লাল করে ভাজা হয়ে গেছে। বেগুনগুলো আমি তুলে রাখবো। তো সুন্দর করে ভাজা হয়ে গেছে। ওই বেগুন ভাজার তেলেই আমি ফোড়ন দিয়ে দিব। দিয়ে দিব আমি এখানে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিব, পাঁচ ফোড়নের সেন্টটা খুবই দারুণ হয়। এভাবে আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তো এখানে পাঁচ ফোড়নটা ভাজা হলে আমি বাকিটা মশলা আমি অ্যাড করে দেব। তো এখানে আমি মশলাটাকে আমি ভিজিয়ে রাখা মশলাটা আমি দিয়ে দিব। বাটি ধুয়ে একটু জল দিয়ে দিব। তো মশলাটা একটু হালকা ভাজা হলে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব হলুদ গুঁড়ো। তো মশলাটা একটু হালকা ভাজা হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিব আগের থেকে আমি চার চামচের মতো, ছোটো চামচের চার চামচ দই আমি ফেটে রেখেছিলাম। তো এই ফেটানো দইটা আমি এখন দিয়ে দিব। তো অবশ্যই তোমরা এটা দইটাকে আগের থেকে ফেটে নিবে, না হলে একটু দলা বেঁধে দেবে। তো এখন আমি দইটা দিয়ে দিব। তো বাটিটাকে ধুয়ে আমি একটু জল দিয়ে দিব। তো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। তো এখানে আমার দই বেগুন রেডি। তো নামিয়ে নিব আমি। তো এইভাবে তোমরা ট্রাই করে দেখো, খুবই দারুণ লাগে। রুটি, পরোটা কিংবা পুরি সাথে ঝটপট এভাবে বানিয়ে নিবে, খেতেও দারুণ হয়।